গঙ্গা মা, গঙ্গা মা, তুমি শুধু নদী নও, সবার যে মা। তুমি শুধু নদী নও, সবার যে মা। গঙ্গা মা, গঙ্গা মা, যুগ যুগ ধরে তুমি বয়ে চলে যাও, আমাদের যত পাপ ধুয়ে নিয়ে যাও তোমার।
সো গাইস, ফাইনালি এখন গেটের সামনে দেখতে পাচ্ছ এখনও কাপড় দিয়ে ঘেরা আছে। আর এটা হচ্ছে তার সামনে যে লুকটা করেছে। তো চলো এখন আমি একে একে সামনের দিকে এগোতে যাচ্ছি। আর তোমরা প্যান্ডেলের পুরো যে ডিজাইনটা, মানে প্যান্ডেলটা কি করেছে সেটা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ আর দেখতে পাবে। আর সামনে গিয়ে তোমাদের পুরোটা দেখাবো যে কেমন কি হয়েছে, তো দেখতে থাকো আশা করছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ দীঘা মোহনা গঙ্গা উৎসব মেলার যে ফাইনাল লুক ক্রিয়েট করেছে। তো চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেই।